সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শোনাব সহিহ বুখারীর পাঁচশো চল্লিশ নম্বর হাদিস। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু বলেন, আমি এবং আমার অন্যান্য সাথীরা যারা হাবশা থেকে নৌকা যোগে মদিনায় এসেছিল, বাকিয়ে বোথান নামক এলাকায় অবস্থান করছিলাম। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময় মদিনা মনোয়ারায় অবস্থান করছিলেন। বাকিয়ে বোথানে অবস্থানকারীদের পক্ষ হতে প্রতি রাতে পালাক্রমে চার পাঁচজন লোক এশার নামাজে উপস্থিত হতেন। এক রাত্রে আমি এবং আমার সাথীর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাতের সুযোগ আসে। আমার সাথীর এক কাজে কিছুটা ব্যস্ততা ছিল। সে রাতে এশার নামাজ আদায়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব দেরি করেন। রাত্রি প্রায় অর্ধেক হয়ে গেল। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা থেকে বের হয়ে এসে সাহাবাদেরকে নিয়ে এশার নামাজ আদায় করেন। নামাজ আদায় করার পর তিনি উপস্থিত সাহাবাদেরকে বললেন, তোমরা তোমাদের অবস্থায় বসে থাকো, তোমরা সবাই শুভ সংবাদ গ্রহণ করো। নিশ্চয় মহান আল্লাহর নিয়ামতসমূহের মধ্য হতে তোমাদের ওপর একটি নিয়ামত হল, তোমরা ব্যতীত এ মুহূর্তে কোনো লোকই আল্লাহর নামাজ আদায় করছে না। অথবা এরূপ বলেছেন, এ সময় তোমরা ব্যতীত অন্য কেউই নামাজ আদায় করছে না। বর্ণনাকারী বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দুটো বাক্যের কোনটি বলেছেন তা আমার সঠিক জানা নেই। আবু মুসা রাদিয়াল্লাহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে যে কথা শুনতে পেলাম তা সন্তুষ্ট হয়ে বাড়ি ফিরলাম।